নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, লীলা সঙ্গিনী। লিখেছেন স্বামী ভূতেশানন্দজী মহারাজ। যুগাবতার শ্রী শ্রী ঠাকুর কিভাবে শ্রীমাকে তার যোগ্য করে গড়ে তুলেছিলেন, আজকে দ্বিতীয় পর্ব। মায়ের মাতৃত্বের বৈশিষ্ট্য এই যে তা কোনো গণ্ডির ভেতরে সীমিত নয়। তার আশেপাশে যারা তাকে মা বলে ডাকছে তাদের যেমন তিনি মা, তেমনি দূরে যারা ভিন্ন দেশের অধিবাসী, তার সঙ্গে সাক্ষাৎভাবে আলাপ করতে পারে না, তাদেরও তিনি সমানভাবে সন্তান রূপে দেখতেন। তখন স্বদেশী যুগ, সেই সময় তার কাছে কয়েকজন ছিলেন যারা অত্যন্ত স্বদেশী ভাবাপন্ন। মায়ের আত্মীয় মেয়েদের জন্য তাদেরই একজন কাপড় কিনতে গিয়েছেন, কিনেছেন তখনকার দিনে তাঁতে বোনা কাপড়, কিন্তু মেয়েরা চায় মিলের কাপড়। সেই সন্তান বললেন, ওসব তো বিলেতি, ও আবার কি করে আনবো? মা বললেন, বাবা তারাও তো আমার ছেলে, আমার সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি আর একরোখা হলে চলে? আমাদের দৃষ্টিতে যারা বিদেশি বা যাদের উপর আমাদের একটা দেশ ভাব আছে, তাদের প্রতিও শ্রী মায়ের মাতৃত্ব সমানভাবে প্রসারিত। তার দৃষ্টিতে স্বামী সারদানন্দ যেমন তার সন্তান, দস্যু আমজাদও তার তেমনই সন্তান। স্বামী সারদানন্দ মঠ মিশনের যিনি তৎকালীন সম্পাদক, সেক্রেটারি, যিনি মায়ের একনিষ্ঠ সেবক, যার সম্বন্ধে মা বলেছিলেন যে একমাত্র শরৎই আমার ভার বইতে পারে, সেই শরৎ যেমন তার সন্তান, দস্যু আমজাদও তার তেমনই সন্তান। ভিন্ন দেশের লোকেরা যারা মায়ের সান্নিধ্যে আসত, অনেকে মায়ের ভাষা জানত না, তার সাথে সাক্ষাৎভাবে কোনো ভাষার আদান প্রদান হতো না, কিন্তু মায়ের সান্নিধ্যে, মায়ের স্নেহ দৃষ্টিতে তাদের মন ভরে যেত, তারা সেই মাতৃত্বের আস্বাদ পেত। আমরা বিচার করে অনেক সময় কোনো ব্যক্তিকে ত্যায্য বা গ্রাহ্য করি। মায়ের কাছে কেউ ত্যায্য ছিল না, তার স্নেহের প্রবাহ কোনোভাবে কোথাও কুণ্ঠিত হচ্ছে না, স্থান কাল পাত্র বিচার করে এই স্নেহ বর্ষিত হচ্ছে না, সর্বত্র সমভাবে এই মাতৃস্নেহ প্রসারিত।
এইটি একটা অদ্ভুত ব্যাপার। মায়ের চরিত্রের এই বৈশিষ্ট্য বিষয়ে আমরা তার জীবনের অনেকগুলি ঘটনা দেখতে পাই। মায়ের কৃপাপ্রাপ্ত একটি যুবক ভক্তের পদস্খলন হয়েছে, অথচ মায়ের কাছে সে আগের মতোই যাতায়াত করে। অন্য ভক্তেরা মাকে বললেন তিনি যেন ওই যুবকটিকে তার কাছে আসতে নিষেধ করে দেন। মা ওই যুবকটির জন্য খুব দুঃখ প্রকাশ করলেন, কিন্তু ভক্তদের বললেন, আমি নিষেধ করতে পারি না, মা হয়ে ছেলেকে এসো না আমার মুখ দিয়ে বেরোবে না। মা বলতেন, ভাঙতে সবাই পারে, করতে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে? বলতেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। মাকে তার মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠিত করার জন্য ঠাকুর অনেক আগে থেকেই সচেতনভাবে প্রয়াস করে এসেছিলেন। এই জন্যই ধীরে ধীরে মাকে তৈরি করেছেন সর্বক্ষেত্রে সর্বভাবে সম্পূর্ণ করে, আধ্যাত্মিক জীবন থেকে আরম্ভ করে লৌকিক জীবন পর্যন্ত সর্ববিষয়ে তিনি শিক্ষা দিয়েছেন। এবং যখন এই মাতৃত্ব ক্রমশ বিকাশ লাভ করেছে, তখন ঠাকুরের চেয়ে বেশি আনন্দিত আর কেউ হননি। যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের পার্ষদেরা ধীরে ধীরে মায়ের পদপ্রান্তে সমাগত হচ্ছেন, সেই সময়কার কথা। ঠাকুর একদিন মাকে বলেছেন, তুমি বাবুরামকে অত করে খেতে দাও, তার ফলে সে রাত্রে ঘুমাবে, তাহলে ভজন করবে, সাধন করবে কি করে? মা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছো কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না। ঠাকুরের সব কথা মা নির্বিবাদে মেনে নিতেন, কিন্তু ঠাকুর এখানে যেন তার মাতৃত্বের এলাকার মধ্যে প্রবেশ করতে চেয়েছিলেন। তাই ঠাকুরের আদেশকে অগ্রাহ্য করতেও তিনি দ্বিধা করলেন না। ঠাকুর কিন্তু তাতে বিরক্ত হননি, বরং আনন্দিত হয়েছেন, কারণ এইটাই তো তিনি চাইছেন, মাকে তার মাতৃত্বে প্রতিষ্ঠিত দেখতে। আরেকটি ঘটনা, মা দক্ষিণেশ্বরে নহবতে থাকেন, ঠাকুর আছেন তার ঘরে, যেটি এখনও তার ঘর বলে পরিচিত। ঠাকুরের আহার্য তৈরি করে মা দুপুরে এবং রাত্রিতে ঠাকুরের কাছে নিবেদন করতেন। একদিন ঠাকুরের জন্য আহার্য নিয়ে যাচ্ছেন, এমন সময় এক ভক্ত মহিলা মাকে বলল, মা, আমায় দিন। মা কোনো আপত্তি করলেন না, তাকে ঠাকুরের আহার্য দিলেন। সে ঠাকুরের কাছে থালাটি নামিয়ে রেখে চলে গেল। ঠাকুর খেতে বসলেন, মাও কাছে বসলেন। ঠাকুর কিন্তু চেষ্টা করেও সেই অন্ন স্পর্শ করতে পারলেন না। মা বুঝলেন ঠাকুরও অন্ন খেতে পারছেন না। ঠাকুরকে অনুরোধ করলেন সেদিনকার মতো কোনো রকমে খেয়ে নিতে। ঠাকুর কিন্তু তখনও সেই অন্ন ছুঁতে পারলেন না। মায়ের মিনতির উত্তরে অবশেষে বললেন, আর কোনো দিন কারও হাতে দেবে না বলো। মা তখন হাত জোড় করে বললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে তো আমি থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। ঠাকুরের কথার প্রতিবাদ করা সত্ত্বেও ঠাকুর কিন্তু অসন্তুষ্ট হলেন না। বুঝলেন মায়ের ভেতরে মাতৃত্বের যে বিকাশ ঘটছে তার প্রভাব এখানে, তার মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথাকে পর্যন্ত উপেক্ষা করতে তিনি কোনো দ্বিধা করছেন না। এইটি ঠাকুর চাইতেন, তাকে তার মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠিত দেখতে, কারণ মায়ের সেই মাতৃরূপের মাধ্যমেই জগতের মানুষের প্রতি ঠাকুরের ভালোবাসা প্রবাহিত হবে। নিবেদিতা বলেছেন, জগতের প্রতি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসা একটি পাত্রে ভরে তিনি যেন স্মারক হিসাবে পৃথিবীতে তার যত সন্তান আছে তাদের জন্য রেখে গেছেন। মা সেই পাত্র, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বিশ্ব প্রেম ধারণের অমৃত ভাণ্ড। তার এই স্নেহ দিয়েই শ্রীরামকৃষ্ণ লীলাকে পুষ্ট করেছেন। ঠাকুরের অন্তর্ধানের পর আমরা দেখেছি মা অকৃপণভাবে আধ্যাত্মিক সম্পদ বিতরণ করে যাচ্ছেন, কিন্তু মায়ের মধ্যকার এই গুরুশক্তির উদ্বোধনও ঠাকুরই করেছিলেন। স্থূল শরীরে থাকাকালীন ঠাকুর তার ত্যাগী সন্তানদের অন্যতম সারদা প্রসন্নকে পরবর্তীকালে তিনি স্বামী ত্রিগুণাতীতানন্দ হয়েছিলেন, মায়ের কাছে মন্ত্রগ্রহণের জন্য পাঠিয়েছিলেন। মা সম্ভবত সেদিন সারদা মহারাজকে দীক্ষা দেননি, কারণ মা নিজের মুখে বলেছেন যে স্বামী যোগানন্দই তার প্রথম মন্ত্র শিষ্য। ঠাকুরের শরীর যাবার ঠিক পর মা যখন বৃন্দাবনে গিয়েছিলেন তখন ঠাকুর মাকে দর্শন দিয়ে বলেছিলেন যোগিন মহারাজকে, মানে স্বামী যোগানন্দকে দীক্ষা দিতে। পরপর তিন দিন ঠাকুরের এই আদেশ পাওয়ার পর মা যোগিন মহারাজকে দীক্ষা দেন। এইভাবে নিজের অন্তরঙ্গ ত্যাগী সন্তানদের একজনকে উপলক্ষ করে ঠাকুর নিজের এবং জগৎ উদ্ধার লীলার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মাকে টেনে নিয়ে এলেন। পরবর্তীকালে মা অধিকারী অনধিকারী নির্বিশেষে অকৃপণভাবে মানুষকে মন্ত্র দিয়েছেন, কিন্তু তিনি নিজে কখনো নিজেকে গুরু মনে করতেন না। তিনি মনে করতেন তার মধ্য দিয়ে ঠাকুরের গুরুশক্তিই কাজ করে চলেছে। মায়ের শিক্ষা স্নেহের ভিতর দিয়ে শিক্ষা, অদ্ভুত শিক্ষা এটি। কোনো ভৎসনা না করে আমি তোমাদের শিক্ষা দিচ্ছি, এই অভিমান না নিয়ে, কোনো বড় বড় দার্শনিক কথা না বলে শুধু আমি তোমাদের মা এই ভাব নিয়ে তিনি সকলকে শিক্ষা দিয়েছেন। পদে পদে তাদের জীবনকে এগিয়ে নিয়ে গিয়েছেন। মাকে একজন বলেছেন, মা, এত যে আসা যাওয়া করছি, আপনার কৃপা লাভও করলাম, তবু কেন কিছুই হচ্ছে না? আবার তো মনে হয় যেমন ছিলাম আগে এখনও তেমনিই আছি। মা উত্তরে বললেন, বাবা, তুমি যদি একটা খাটে ঘুমিয়ে থাকো আর কেউ যদি সেই খাটখানা সমেত তোমাকে অন্যত্র নিয়ে যায়, তাহলে তুমি ঘুম ভাঙতেই কি বুঝতে পারবে যে তুমি স্থানান্তর হয়েছ? না যখন বেশ পরিষ্কারভাবে ঘুমের ঘোর কেটে যাবে তখন দেখবে যে অন্যত্র এসেছো। অর্থাৎ বলেছেন যে তোমরা জানতে পারো বা না পারো, তোমাদের এই বিষয়ে চেতনা থাকুক বা না থাকুক, আমি তোমাদের নিয়ে যাব গন্তব্য স্থানে। গীতাতে যেমন ভগবান বলেছেন যে তিনি সকলকে উদ্ধার করবেন, মায়ের এই অভয় বাণী তার সঙ্গে তুলনীয়। এই অভয় বাণী মা তার স্থূল শরীরে বহুবার দিয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার অন্তলীলার দিনগুলিতে তার অসুখকে উপলক্ষ করে ভবিষ্যৎ রামকৃষ্ণ সংঘের সূচনা করে গিয়েছিলেন। এই সংঘটি ছিল মায়ের সর্বাপেক্ষা স্নেহ ভালোবাসার পাত্র। ঠাকুরের অন্তর্ধানের অব্যবহিত পরে যখন সংঘ কোনো সুনির্দিষ্ট রূপ নেয়নি, তখনও মায়ের প্রার্থনা, শুভেচ্ছা এবং অভয়হস্ত সবসময় এই সংঘের পিছনে ছিল। এই সংঘের আদর্শ যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য শ্রী মায়ের আগ্রহ এবং সস্নেহ তত্ত্বাবধান সংঘের সন্ন্যাসীরা বরাবরই উপলব্ধি করেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ভাবধারাবাহী এই সংঘের যথার্থই তিনি ছিলেন জননী। মঠ ও মিশনের সংঘ জননী রূপে তিনি বহু ক্ষেত্রে তার সিদ্ধান্ত বলেছেন এবং সংঘ সর্বদা তা নতমস্তকে পালন করেছেন। মা ছিলেন সংঘের হাইকোর্ট, তার কথাই ছিল শেষ কথা। তার বাণী বা নির্দেশ যেভাবেই আসুক না কেন তা ছিল সংঘের সকলেরই শিরোধার্য।
অথচ মা সাক্ষাৎভাবে এই সংঘের পরিচালনার কোনো কাজে হস্তক্ষেপ করতেন না। সন্তানরাই তাদের নিজেদের বুদ্ধি অনুসারে সংঘ চালাতেন। কিন্তু কোনখানে কি দরকার মা ঠিক জানতেন। কোথাও ত্রুটি থাকলে সেই ত্রুটি সংশোধন করে দিতেন। এমন ভাষায় কথা বলতেন যে বুঝতে দিতেন না তিনি সংঘের কাজ নিজে নিয়ন্ত্রিত করছেন। সংঘ সম্পর্কে মায়ের এই যে বিশেষ দায়িত্ববোধ, তার একমাত্র কারণ মা জানতেন এই সংঘকে আশ্রয় করেই ঠাকুরের জগৎ কল্যাণ কার্য যুগ যুগ ধরে অনুষ্ঠিত হয়ে চলবে। তাই ঠাকুরের অবর্তমানে তার প্রতিরূপ হিসাবে মা পরম মমতা এবং স্নেহের বন্ধনে সংঘের সকলকে এক সূত্রে বেঁধে রেখেছিলেন। স্বামী অভেদানন্দ তাই লিখেছেন, স্নেহেন বধাংসি মনহস্মদীয়ম। শ্রীরামকৃষ্ণ অবতারের একটি বিশেষ অবদান হল নারীর মর্যাদাকে পুনঃপ্রতিষ্ঠা করা। স্বামীজি বলেছেন, সেই জন্যই রামকৃষ্ণ অবতারে স্ত্রী গুরু গ্রহণ, সেই জন্যই নারীভাব সাধন, সেই জন্যই মাতৃভাব প্রচার। বৈদিক যুগে ভারতবর্ষের নারীকে পুরুষের সমান মর্যাদা দেওয়া হতো, কিন্তু পৌরাণিক যুগ থেকে নারীকে আমরা অত্যন্ত হেয় করতে শুরু করেছি। স্ত্রী জাতির মধ্যে যে মহৎ কিছু থাকতে পারে এ লোকে কল্পনাও করতে পারত না। গত শতাব্দী পর্যন্ত নারী জাতি সম্বন্ধে আমাদের এই মনোভাব ছিল। ঠাকুরের আগমনের পর থেকে এই অবস্থাটির পরিবর্তন হয়েছে এবং হচ্ছে। স্বামীজি বলছেন, ভারতের দুই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো আর জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা। ঠাকুর ছিলেন নারী জাতির উদ্ধারকর্তা, জনসাধারণের উদ্ধারকর্তা, উচ্চ নিচ সকলেরই উদ্ধারকর্তা। শ্রী শ্রী মা ঠাকুরের অন্তর্ধানের পরে এই দুটি কাজই করেছেন। লোকজননী রূপে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে তিনি সব মানুষকে কোলে স্থান দিয়েছেন তা আমরা আলোচনা করেছি। নারী জাগরণের ক্ষেত্রে লোকজননী রূপে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে শ্রীমা সব জগতের মানুষকে কোলে স্থান দিয়েছেন তা আমরা আগেই আলোচনা করেছি। নারী জাগরণের ক্ষেত্রে শ্রী শ্রী মা তার ভূমিকাটি পালন করেছেন দুভাবে। প্রথমত, নিজেকে তিনি আদর্শ নারী রূপে জগতের সামনে স্থাপন করেছিলেন। দ্বিতীয়ত, তিনি স্বয়ং নারীদের কল্যাণের জন্য চেষ্টা করেছেন এবং উৎসাহ দিয়েছেন। জগতের অন্যান্য দেশে নারীকে সম্মান দেওয়া হয়েছে পত্নী রূপে কিংবা সহকারিণী রূপে, কিন্তু নারীর সবচেয়ে মহিমাময় রূপ যে তার মাতৃরূপ, সেই মাতৃরূপে নারীকে সম্মান দিতে তারা শেখেনি। শ্রী শ্রী মায়ের মধ্যে যে অদ্ভুত বিশ্বপ্লাবী মাতৃত্বের উন্মেষ ঠাকুর ঘটিয়েছেন, তার উদ্দেশ্য হল ভারতবর্ষে এই মাতৃত্বের আদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করা এবং ভারতের বাইরে সমস্ত পৃথিবীর সামনে এই আদর্শকে অনুসরণযোগ্য দৃষ্টান্ত হিসাবে স্থাপন করা। নিবেদিতা বলেছেন, শ্রী শ্রী মা হলেন নারীত্বের আদর্শ সম্বন্ধে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শেষ কথা। শুধু ভারতের নয়, সমগ্র জগতের ভবিষ্যৎ নারীর জীবন কীরকম হবে, কীরকম হওয়া উচিত সে সম্পর্কে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের একটি বাণী ছিল। সেই বাণীর মূর্ত রূপটি হলেন শ্রী শ্রী মা। এক্ষেত্রে শ্রী শ্রী মায়ের জীবনই হয়ে উঠেছে ঠাকুরের বাণী। শ্রী শ্রী মা ঠাকুরের এই বাণী প্রচার করেছেন উপদেশের মাধ্যমে নয়, আচরণের মাধ্যমে। তাই স্বামীজি বলেছেন, মাকে আদর্শ করে নারী জাগরণ হবে, আবার গার্গী মৈত্রীরা জন্মগ্রহণ করবে। নারীদের উন্নতির জন্য যে কোনো কাজে, বিশেষত তাদের শিক্ষার ব্যাপারে শ্রী মায়ের বিশেষ সমর্থন ও উৎসাহ ছিল। মেয়েরা আধুনিক কালের উপযোগী শিক্ষা ও কাজকর্ম করবে, শিখবে, এটা মা চাইতেন। মাকু, রাধু প্রভৃতি ভাইজিদের তিনি স্কুলে পড়ার ব্যবস্থা করেছিলেন এবং তাদের উৎসাহ দিয়ে বলতেন, লেখাপড়া শিখলে, কাজকর্ম শিখলে নিজেরা সুখে থাকবে, অপরকেও সুখী রাখতে পারবে তাদের উপকার করে। নিবেদিতার স্কুলের প্রতি মায়ের স্নেহদৃষ্টি বরাবরই ছিল। সেখানে মেয়েদের পড়ানোর জন্য অনেক ভক্তকে তিনি উৎসাহ দিতেন। স্বামীজির স্বপ্ন ছিল গঙ্গার পশ্চিম তীরে যেমন ত্যাগী সন্তানদের জন্য ঠাকুরের নামে রামকৃষ্ণ মঠ গড়ে উঠেছে, তেমনি গঙ্গার পূর্ব তীরে কোথাও ত্যাগী মেয়েদের জন্য মায়ের নামে একটা স্ত্রী মঠ গড়ে উঠবে। সেই মঠ হবে গার্গী মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্ন নারীকুলের আকর স্বরূপ। মায়ের জীবিত অবস্থায় এই স্বপ্নের রূপায়ণ না হলেও গৌরীমা প্রতিষ্ঠিত সারদেশ্বরী আশ্রম দেখে গিয়েছিলেন। গৌরীমাকে ঠাকুর বলেছিলেন, এদেশের মায়েদের বড় দুঃখ, তোকে তাদের জন্য কাজ করতে হবে। গৌরীমা মেয়েদের নিয়ে হিমালয়ে গিয়ে কাজ করতে চেয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, না গো না, এই শহরে বসে কাজ করতে হবে, সাধন ভজন ঢের হয়েছে। শ্রী শ্রী মাও গৌরীমাকে জানিয়েছিলেন, ঠাকুর বলে গেছেন তোমার জীবন্ত জ্যান্ত জগদম্বাদের সেবায় লাগবে।
ঠাকুরের নির্দেশে এবং মায়ের উৎসাহে গৌরীমা তেরোশো এক সালে ব্যারাকপুরে সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করেন। প্রথম প্রথম কয়েকজন কুমারী সধবা এবং বিধবা মেয়ে লেখাপড়া শেখার জন্য আশ্রমবাসী হয়। পরে এদের মধ্যে থেকে কয়েকজন কুমারীকে বেছে নিয়ে তিনি বিশেষ করে শিক্ষা দিতে লাগলেন, যাতে তারা আজীবন ত্যাগের পথে থেকে আশ্রম সেবায় নিজেদের উৎসর্গ করতে পারে। আশ্রম সংক্রান্ত যে কোনো ব্যাপারে গৌরীমা মায়ের অভিমতকে বেদ বাক্যের মতো অভ্রান্ত বলে মনে করতেন। মা এই আশ্রমটিকে কি চোখে দেখতেন তা তার এই উক্তি থেকে বোঝা যায়। গৌরীদাসের আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে, বৈকুণ্ঠ তার কেনা। স্বামীজির স্বপ্নের বাস্তব রূপায়ণ হিসাবে শ্রী শ্রী মায়ের শরীর যাওয়ার বেশ কিছুকাল পরে গঙ্গার পূর্ব তীরে মাকে আদর্শ করে সন্ন্যাসিনী ব্রহ্মচারীদের নিয়ে তার নামাঙ্কিত সারদা মঠ গড়ে উঠেছে। শ্রীরামকৃষ্ণদেব যে নারী জাগরণ ঘটাতে এসেছিলেন, মাকে কেন্দ্র করে এই স্ত্রী মঠের মাধ্যমে সে কাজ তিনি সূক্ষ্ম দেহে করে যাচ্ছেন এবং আরও বহুকাল করে যাবেন। দক্ষিণেশ্বরে মাকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? মা বিন্দু মাত্র ইতস্তত না করে উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। এখানে ইষ্ট পথ বলতে শুধু ঠাকুরের সাধনা বা সিদ্ধি নয়, যে উদ্দেশ্যে তার নরলীলা, তাতে সর্বদা সর্বতোভাবে তাকে সাহায্য করবেন, এই প্রতিশ্রুতি শ্রী শ্রী মা দিয়েছিলেন। ঠাকুরের অপ্রকট হওয়ার পর সংঘজননী এবং লোকজননী রূপে মা যে ভূমিকা পালন করেছেন এবং জগতের নারী জাতির সামনে মাতৃভাবের যে সর্বোচ্চ আদর্শ রেখে গেছেন, তা আসলে ওই প্রতিশ্রুতিরই রূপায়ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং মা সারদা দেবী এই দুটি জীবনকে সর্বদা পরস্পরের ঘনিষ্ঠ সম্বন্ধ রূপে আমাদের দেখতে হবে। অগ্নি এবং তার দাহিকা শক্তির মতো তারা পরস্পর থেকে অভিন্ন। মাকে বাদ দিয়ে ঠাকুরের জীবন অসম্পূর্ণ, আর ঠাকুরকে বাদ দিয়ে মায়ের জীবনের কোনো অংশই নেই। ঠাকুর কত বেছে বেছে মানুষকে আশ্রয় দিতেন, কিন্তু মায়ের কাছে সবার অবারিত দ্বার, যার দিকে কেউ ফিরেও তাকায় না, মা তাকেও আশ্রয় দিয়েছেন। ঠাকুর কল্পতরু হয়েছিলেন মাত্র একদিন, আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। কিন্তু মা প্রতিদিন কল্পতরু ছিলেন, আছেন এবং থাকবেনও চিরকাল। কিন্তু মা যদি চিরকালের জন্য কল্পতরু হয়ে থাকেন, মায়ের মধ্য দিয়ে ঠাকুরও কল্পতরু আছেন চিরকাল, কারণ তারা আলাদা নন। মায়ের মধ্য দিয়ে ঠাকুরেরই করুণাধারা জগতে আরও ব্যাপকভাবে প্রবাহিত হয়েছে। মা তার মাতৃস্নেহের দ্বারা ঠাকুরকে ভালোবাসার পথই আরও সুগম করে দিয়েছেন। মাকে আমরা যদি ভালোবাসি, তার চরণে যদি আমরা প্রণাম নিবেদন করি, সেই ভালোবাসা, সেই প্রণাম ঠাকুরের কাছে গিয়েই পৌঁছায়। মায়ের মাতৃলীলা যদি অনুধ্যান করি, তার দ্বারা ঠাকুরের লীলাই আরও গভীরভাবে বোঝা হয়, কারণ মা ঠাকুরেরই অপর রূপ। জগৎ কল্যাণ ব্রতের যতটুকু ঠাকুর স্থূল দেহে শেষ করে যেতে পারেননি, শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী শ্রীমা তা সম্পন্ন করেছেন। সারদা লীলা রামকৃষ্ণ লীলারই পরিপূরক।